আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আমার নিজ গ্রামে উত্তর শ্রী নারায়ণকান্দিতে। আজকে আমি আমার গ্রামটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন উত্তর শ্রী নারায়নকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টির সাথে মিশে আছে ছেলেবেলার হাজারো স্মৃতি। দূরের যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উলুকান্দি গ্রাম, আর এটা হচ্ছে উত্তর শ্রী নারায়ণকান্দির উত্তর পাড়ার একেবারেই শেষ প্রান্ত থেকে আমরা এখন যাচ্ছি আরেক প্রান্ত পর্যন্ত। আসলে উত্তর শ্রী নারায়ণকান্দির উত্তর পাড়ার প্রাকৃতিক পরিবেশটা আসলে সত্যি অসাধারণ দেখতে, যেটা পাখির চোখে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। আর আশেপাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছপালা, যা এই প্রাকৃতিক পরিবেশটাকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। এ যেন এক সবুজের মেলা নেমে এসেছে উত্তর শ্রী নারায়ণকান্দি গ্রামটিতে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মায়ার চাদরে ঢেকে আছে এই উত্তর শ্রী নারায়ণকান্দি গ্রামটি। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য লালন করে আমাদের এই গ্রামটি। এখন আমরা চলে আসলাম উত্তর শ্রী নারায়ণকান্দির উত্তর পাড়ার একেবারেই অপর প্রান্তে। এখন আপনারা দেখতে পাচ্ছেন উত্তর শ্রী নারায়ণকান্দি গ্রামের দক্ষিণ পাড়া। আর দক্ষিণ পাড়ার প্রাকৃতিক পরিবেশটা যেন আরেকটু বেশি সুন্দর। আর এখন যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে প্রকৃতিটা আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। গ্রামের চতুর্পাশে পানি থাকায় গ্রামটির সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। এই অসম্ভব সুন্দর দেখতে প্রাকৃতিক পরিবেশেই আমি বেড়ে উঠেছি। উত্তর শ্রী নারায়ণকান্দির দক্ষিণ পাড়ার এই জায়গার ঘরবাড়িগুলো আমার কাছে খুবই খুবই সাজানো গোছানো মনে হয়েছে। আর এই মুহূর্তে আপনারা যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে উত্তর শ্রী নারায়ণকান্দির একেবারেই শেষ প্রান্ত। চতুর্দিকে যেন একেবারেই সবুজের ছড়াছড়ি। আপনারা এখন দেখতেছেন উত্তর শ্রী নারায়ণকান্দি থেকে দক্ষিণ শ্রী নারায়ণকান্দি যাওয়ার রাস্তাটি। আর রাস্তাটিকে কেন্দ্র করে রাস্তার চারপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখা যাচ্ছে। আর এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের বাগান বাড়িতে। এই বাগান বাড়িটিতে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ। এখন আপনারা দেখতে পাচ্ছেন উত্তর শ্রী নারায়ণকান্দির চকের বাড়ি। সময়ের ব্যবধানে এই চকের বাড়িটিও এখন ছোটখাটো একটি গ্রামের সমান হয়ে গেছে। আর এই চকের বাড়ির প্রাকৃতিক দৃশ্য আপনার মনকে প্রফুল্ল করে তুলবে। যোগাযোগের দিক দিয়ে উত্তর শ্রী নারায়ণকান্দি উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার চাইতেও অনেক এগিয়ে আছে এই উত্তর শ্রী নারায়ণকান্দির চকের বাড়ি। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথায়। তিতাস উপজেলার মধ্যে সবচাইতে অবহেলিত গ্রাম হচ্ছে আমাদের এই উত্তর শ্রী নারায়ণকান্দি গ্রামটি। কেননা তিতাসের মধ্যে সবচেয়ে বাজে রাস্তা হচ্ছে আমাদের এই উত্তর শ্রী নারায়ণকান্দি গ্রামের রাস্তা। রাস্তাটি কি বেহাল দশা তা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে এক ঝলক রাস্তাটির দৃশ্য আমি দেখিয়েছিলাম। রাস্তার পরিবেশ এতটাই বিপজ্জনক যে যানবাহনে চড়েও এখানে নিজেকে নিরাপদ মনে হয় না। কখন যে দুর্ঘটনা ঘটে যায় এ বই থাকা লাগে গন্তব্যে পৌঁছানোর আগ পর্যন্ত। তাছাড়াও হালকা বন্যা হলে বন্যার পানিতে এই রাস্তাটি তলিয়ে যেতেও দেখা গেছে অনেকবার। রাস্তার এই বেহাল দশার কারণে গ্রামের মানুষের ভোগান্তির আর যেন শেষ নেই। গ্রামবাসীর এই ভোগান্তির কথা চিন্তা করে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যেন রাস্তার কাজটি পুনরায় শুরু করা হয় এবং রাস্তাটি সম্পূর্ণভাবে পাকা করা হয়। ধন্যবাদ সবাইকে।